মানে অলরাউন্ডার, দম তো কই ভাত খাওয়া।
সব দেখতে, সবকে অলরাউন্ডার, সবকে দেখতে হয়। বাস।
আরে ট্রাকটা নিয়ে আপনি কোথায় ঘুরে বলছেন? বাচ্চা হয়েছিল পাঞ্জাবা
ও ও বান যাতে ছিলি বান তো আপনার ডাকলে তখন ঘুরে আলে।
মানে হয়ে হে মা সরস্বতী, হে মা দুর্গা, হে ভোলা বাবা মহেশ্বর, ফজর ফজর করছে বিকাশ মাথা উড়াবর। আমরা চলে গেল কিন্তু উপরে বৃন্দাবন নাইকা দুনিয়ায় কিন্তু আর এখন তাকে কিন্তু সকাল বিকাল পড়ছে মোর বন্ধ হচ্ছে না কিন্তু দুনয়ন। হে প্রভু নারায়ণ, তার আত্মা শান্তি মিলে যেমন সারা জীবন, এটাই করছে ভগবানের কাছে শরণ।
হ্যাঁ দাদা ভালো আছি।
কেমন আছে সেটাকে বলুন। যাই হোক, আপনার কাছে নমস্কার। দেখা দেখি হলে বছর প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ দাদা নমস্কার।
আপনি একটা সুনাম ধন্যকারী কলাকার, আমি চোরভুক ইউটিউবার, তার জন্য জুটলেন ফাটা সুইটার। আপনি বলুন যে আপনার পার্টির নাম কি আছে?
বৃন্দাবন কুমার শিশু কল্যাণ ছৌ নৃত্য পার্টি।
ছৌ নৃত্য পার্টি, মানে দিনে রাতে দম তক খাটি।
হ্যাঁ হ্যাঁ, দমে খাটি, দমে খাটি।
আপনার নামটা কি আছে?
আমার নাম আছে ভীমসেন কুমার। আমার দাদু
ভীমসেন। ওই বৃন্দাবন নাকি?
বৃন্দাবনটা হচ্ছে আমার দাদু।
আচ্ছা, বৃন্দাবন।
হ্যাঁ, বৃন্দাবন কুমার হচ্ছে আমার দাদু, দুখুলাল কুমার হচ্ছে আমার বাবা।
আচ্ছা আচ্ছা,
তো দুখুলাল কুমারের ছেলে আমি, বড় ছেলে।
বড় ছেলে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে ভীমসেন কুমার।
আচ্ছা আচ্ছা, নামটা কি বটে আপনার?
আমার নাম হচ্ছে bijay krishna kumar।
বিজয়। আচ্ছা আচ্ছা, যে ছেলেটা কিন্তু একবার আসর ঢুকে বাজে 150 বাজি দেওয়া হয়, হ্যাঁ নাকি?
হ্যাঁ,
তো বলছি এখনো তো বিয়ে শাদী হয় নাই।
না না, বিয়া নাই।
কমর কাকার কিন্তু ভাঙি গেল যে বহুটা পাবে গেলে, এটা নিয়ে টুকুটা ভয় নাই হই নাই গোটার ভয়।
না, ওটা ডর ভয় নাই গো আমার। যতদিন বাঁচে থাকবো নাচেই মরবো, আর কি বলবো, নাচে মরবো।
যতদিন মাঝে থাকিব প্রত্যেক জায়গায় যাব, দম তক গুটখা খাবো, মানে মালিককে ঘাটে উঠাবো নাকি? ঘাটে নাই উঠাবো, মতলব নাচের নামটা কামাবো, ঠিক না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো বলছি এটাই শুধু অসুখে নাচ হয় না, আর কিছু নাচ করা হয়?
না, সব কিছু অলরাউন্ডার, অলরাউন্ডার।
সব কিছু নাচ করা হয়, অলরাউন্ডার। বলে যে কামার আর কুমার এদেরই চলছে এখন বাজার নাকি? ছৌ নাচটা বাদে আর কি করা হয়?
ছৌ নাচ বাদ দিয়ে কাড়া বাগালি করি।
হ্যাঁ, কাড়া বাগালি। বাহ, এটা আপনার খুব সুন্দর। কাড়া বাগাল, তাও কিন্তু আপেলের মতন আছে গাল নাকি? আমার সাথে কথা বলে কেমন লাগলো?
আর কি বলবো, মনে মনে এনজয়।
মানে এনজয় সঙ্গে বিকাশ আর কিন্তু এদিকে বিজয়, লাল হলদা কালো সবুজ নাকি? আর এরা কিন্তু নাচ গান করছে, কিন্তু ডেলি ডেলি তবু দেখতে পাচ্ছেন কি 150 টাকা ফাটা পেলাম
ফাটা ব্লাউজ নয়, এটা অনলাইনে মাগানছি এটা।
অনলাইনে মাগা, অনলাইন মানে দেখতে শুনতে একদম হিরোইন। আর ইনার নাচটা দেখলে কিন্তু মনে পড়বে সারাদিন।
বুড়া হয়ে গেলি না, ভিটামিন না খাই এখন, এখন গুটকা খাচ্ছি এখন।
তাইলে গুটকা, তবে এত সুন্দর দেখা যায় মুখটা। নামটা কি আছে আপনার?
আমার নাম সুধীর কুমার, কোচা আদু।
সুধীর কুমার। কথাকার কচা হাতু, মানে যার কথা হয়নি ফালতু।
না ফালতু,
আচ্ছা আচ্ছা, বলছি কিসের ভূমিকা নাচ করা হয়?
এ বেশি লেডিসের ভূমিকায় কাজ করি,
বেশি লেডিস। আচ্ছা আচ্ছা, আর কি করা হয়?
আর কিছু না, লেডিসের।
বিয়ে শাদী করেছেন? আচ্ছা আচ্ছা, বেটা ধরাই না,
হ্যাঁ বেটা ছিলাই নয়, বিটি ছিলাম নয়।
ঠিক আছে। তো বলছি বউটা কোনো বলে নাই যে হ্যাঁ গো ফাটা ব্লাউজ পরে নাচছো?
বউটা কি বলবে, বউটা তো জানে, ও জানেই তো বিহা করেছে।
আচ্ছা জানে, অবশ্যই জানে, ওর লাগিয়েছে মনে।
তার মধ্যে আরো সিভিক পুলিশ পাইছে, বউটা আরো কোনো বলে নাই।
আচ্ছা সিভিক পুলিশ, আচ্ছা আচ্ছা, আচ্ছা ওই জন্য কোনো বলে, মানে ওদিকে রোজগার এদিকে রোজগার।
তার জন্য আর কোনো বলে নাই। না, ওইদিকের পয়সা আর এদিকের পয়সা, দুটা পয়সা, পয়সা সব দিয়ে দিই ওকে, তো আর কি বলবে, ঢুকছে তার কোনো নাই বলে।
আচ্ছা মানে ওর ঘুগিয়ে ঢুকছে নাকি, এই জন্য নাই কেন বলে। নাচ গান করতে কেমন লাগে?
দারু ওই জন্য বলছি না ছাড়বো না, বউ যেতে পারে কিন্তু না ছাড়া যাবে না।
নাচ ছাড়ব না, মানে হারাই যাবে এক বউ, লেকিন নাচটা ছাড়ব না যদি মানা করে কেউ, নাকি?
হ্যাঁ, কিন্তু না ছাড়া কেউ তো। হ্যাঁ।
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
যাই হোক বলছি ভালো দিয়ে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর 150 টাকার ফাটা একটা টি শার্ট।
হ্যাঁ।
দৈনিক দৈনিক রাত জাগতে আর ওই বাউর বাজার উলফা বাজি দিয়ে আপনার টুকুটাকু নাই লাগা
না, হিসকা হয়ে গেছে।
হিসকিয়া।
হ্যাঁ, নামটা প্রদীপ মাতা,
আচ্ছা আচ্ছা, নামটা কি আছে? প্রদীপ মাহাতো। কিসের ভূমিকা নাচ করা হয়?
অলরাউন্ডার, যেটা দেয়।
মানে যেটা দেয় কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ।
কোন ক্লাসে?
নাই না,
9। আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী নাই হয়?
বিয়া নাই করে না, এখন না করে, আমার দাদা করবে না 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 নাই করে।
পরিবার আশা আছে? না না রাইতেই নাই বলছি, সকাল দিকে। হ্যাঁ পরিবার আশা নাই। নাচ গান করলে মায় বাবা বা ঘরের লোক কি বলে?
ওই একটু বাড়ি বলতে মনটা মানে নাই।
আচ্ছা মানে বারণ করে যে বেটা নাচতে যাবি লেকিন মজরা নাই খাবি, এটাই বলে।
হ্যাঁ, ভালো। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।
নমস্কার।
এই পার্টি আপনি কিসের ভূমিকা থাকেন?
আমি এই পার্টি মোটামুটি টেম্পার বাজাই, সময়ে সময়ে নাগরাও বাজাই, মাদলও বাজাই, সময়ে ঢোলও দিতে হয়।
টেম্পেট, নাগড়া। আচ্ছা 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 আচ্ছা, মানে অলরাউন্ডার।
ও রান্না কোনো কষ্ট নেই, কিছু কষ্ট নেই।
কষ্ট হয়নি? কোনো কষ্ট নাই?
মানে শরীরটা আরো ভোগায় আমার গান বাজনা করতে গেলে শরীরটা আমার হিট হয়।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে। আচ্ছা আচ্ছা, নামটা কি আছে কাকা?
নাম আমার গম্ভীর নায়ক।
গম্ভীর নায়ক।
নায়ক।
আচ্ছা আচ্ছা, এই যে এখন প্রোগ্রাম করছেন তো কেমন লাগে প্রোগ্রাম করতে?
প্রোগ্রাম খুব ভালো লাগছে, প্রোগ্রাম হতে গেলে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘরে 2-4 দিন ঘুমাতে গেলে একটু খারাপ লাগে।
বাহ, ঘুমাতে গেলে লাগে খারাপ।
হ্যাঁ, ঘুমাতে গেলে খারাপ লাগে, ঘরে কাজ করতে পারে, কাজ করবার মন করে না। গান বাজনার লাইনে হতে গেলে ভালো লাগে, এই জন্য করা হয়।
আচ্ছা কাইন, আচ্ছা আচ্ছা, এই জন্যই করা হয়। দেখতে পাচ্ছেন পাকা দাড়ি, এই ভিডিও জানিয়ে নিব যে কোথায় বলে কিন্তু ইনার বাড়ি, তাই না?
হ্যাঁ, ভালো আছি।
কেমন আছেন বলছি? আপনি তো ভালো আছেন।
হ্যাঁ,
পাকিয়ে গেল কিন্তু নাচ গান করে করে আপনার চুলের দাড়ি গেল বেকার নেন দে আপনার 90 বছরের বুড়ি।
নাচ গান করে
হ্যাঁ কিছু নেই বলে।
ঠিক আছে। না,
কিসের ভূমি কাম করেন আমি?
আমি ভাষ্যকার করি।
ভাষ্যকার, ওই জন্য এত সুন্দর সুইটার, মানে ভালো হয়ে রোজগার।
হ্যাঁ, বহুদিন আমি করছি, মোটামুটি এই পার্টির আমি 40 বছর কাজ করি রে, 40 বছর এনার কাজ করি।
কতদিন করা হয়েছে কারবার? 40 বছর। আচ্ছা আচ্ছা, আর ইনার হইলে কিন্তু মোটামুটি 60 বছর।
এই ছেলেগুলো আগে আমি, হ্যাঁ,
নাচ গান লাইন আছে জন্য আজ তক কিন্তু ঢেলে নাই কমর, নাকি
না, এই ইন্টারভিউতে কোনো শরীরের প্রবলেম হয় না, না নাচ খুব আনন্দ লাগে, খুব।
প্রবলেম নাই হয় না? কেমন লাগে নাচ গান করতে? খুব আনন্দ। তো বলছি আমার দিদিটা নাই করে বন্ধ, নাই করে বন্ধ, যেহেতু উনি কিন্তু এই গান জমাটাকে ভালোই করে পছন্দ নাকি?
না, কোনোদিন বন্ধ করে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবে আপনাকে জোরহাত করে বলছি, আমার মানে লাতির কথা শুনবেন যে মদ বড় টোটালি কিন্তু রাখবেন একটুকু বন্ধ, কারণ ওইটা কিন্তু আমার উপরে কিন্তু একটা নাইকে পছন্দ।
ঠিক আছে।
আপনি কেমন আছেন?
আমি ঠিকই আছি।
ভালোই আছেন। তো বলছি কিসের ভূমিকা কাম করছেন আপনি?
আমি ছৌ নাচে ঢোলও বাজাই,
শোনা ঢলিদার।
ইধারও আর মেরাকো সব বাজাই, সব কামাই করি।
আচ্ছা আচ্ছা, মেরা খস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস যেমন না হয়।
হ্যাঁ, মানে যেমন পার্টিটা না হইলো কতদিনে কাম করা হচ্ছে?
হইলো আমার বছর তিনেক হইলো।
মানে এই দলটাই।
আর এই দল।
নমস্কার।
কেমন আছেন?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নামটা কি আছে আপনার?
নামটা রাহুল মাহাতো,
রাহুল। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি ওই কোচা তো সামনেই।
কোচা হাতের সামনে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বলছি এই যে নাচ গানটা করছেন, তো নাচ গান করতে তো বিটি ছানা, তো ঘরের মা বাবা নাই করে মানে?
হ্যাঁ হ্যাঁ, না করে মানা,
হ্যাঁ, যে এইসবটা নাচিস না,
ও সব মানা নাই করে।
নাই করে। তো বলছি দৈনন্দিন কিন্তু হচ্ছে মানে এথায় ওথায় কিন্তু মেলা, আপনিও নাচছেন কিন্তু মহিলা, প্রথমবার দেখা করতে এলে কিন্তু চুরুবুকে ইউটিউব বালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বলছি আজকের মেলায় এসে ওই দিকে যে আপনি কগলাস খাইছেন মহিলা?
ক গিলাস না।
নাই, ওসব নাই। আচ্ছা, খাওয়া হয় নাই কিন্তু মহিলা, তাই না?
হ্যাঁ।
বলছি কেমন আছেন?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই পাইটা আপনি কিসের ভূমি কাম করছেন?
আমি মড়া বাঁধা বাঁধি করি, তারপর সব সমটা সমটি করি, সব দেখতে, সবকে অলরাউন্ডার, সবকে দেখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে অলরাউন্ডার, দম তো কই ভাত খাওয়া।
বাস।
আরে ট্রাকটা নিয়ে আপনি কোথায় ঘুরে বলছেন? বাচ্চা হয়েছিল পাঞ্জাবা
ও ও বান্ধাতে যাতে ছিলি বান, তো আপনার ডাকলে তখন ঘুরে আলে হয়েছিল হয়েছিল।
মানে হয়ে গেছে পাঞ্জাবা, সেটা কিন্তু খবরটা দিয়া।
আর তো আপনি ডাকলেন ওই জন্য আমি ঘুরে আলি।
আচ্ছা আচ্ছা, আর নামটা কি আছে আপনার?
গৌতম কুমার।
গৌতম কুমার। আচ্ছা আচ্ছা, আর এনার এই ওস্তাদ দুখুলাল কুমার, এনার কেমন আছে ব্যবহার?
গৌতম কুমার। ব্যবহার ব্যবহার দারুণ আছে।
আর তেলে থেকে তেলে থেকে হচ্ছে খাবার, এই জন্য কিন্তু প্রোগ্রাম করতে আসে কিন্তু বান যেতে হচ্ছে কিন্তু 14 বার
হ্যাঁ, তাহলে 14 বার যেতে হচ্ছে দাদা, কি করবো।
নাকি? আর সেইলাই কিন্তু চলছে bikash mahato ইউটিউবার। যদি আপনাদের ভিডিওটা কিন্তু ভালো লাগে তো বুকটা ঠকিয়ে নিয়ে কলে গেলে কামড়ায় নিয়ে কিন্তু বাপুদা গ্রুপে কিন্তু করে দেবেন কিন্তু শেয়ার, তাহলে বউটা পাবে কিন্তু একদম পরিষ্কার। এটা কিন্তু স্বয়ং নারায়ণের কিন্তু এটা উপহার।
নমস্কার।
কেমন আছেন?
এই চলে যাচ্ছে প্রোগ্রাম আমাদের, দিনে রাতে ফায়রান যায় নাই, চলেই যাচ্ছে।
চলে গেছে মানে বাইরে নেন যাই। নাম কি আছে আপনার?
আমার নাম বিশ্বনাথ মাহাতো।
বিশ্বনাথ। হে ভোলানাথ, ইনার অন্তর কোনোদিন দিবেন না আঘাত, তবে কমলা পছন্দ খাবেন না, নাহলে কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে সুন্দর সুন্দর দাঁত।
বলা না, কমলা পছন্দ, বিড়ি ফিড়ি গুটকা কোনো নাই।
আচ্ছা আচ্ছা, তারপর কিসের ভূমি কাম করছেন দলে?
আমি এই ধরো গায়কের ভূমি কাজ করি, গায়ক ভাষ্যকার সবসময় দুটাই করতে হয়।
আর গায়ক ভাষ্যকার কি আছে আপনার?
নাম আমার প্রদ্যুম্ন মাহাতো।
হ্যাঁ, প্রদ্যুম্ন মাহাতো।
প্রদ্যুম্ন মাহাতো,
বাড়ি কোথায়?
কোচা হাতু।
মানে শুধু মহিলা নাচ করা হয়, অলরাউন্ডার।
না, সব এরকম নাচ করি।
বুঝতেই পারছেন, এই জন্য কিন্তু করলে পর্চা যে অর্থাৎ দুকুলাল কোন দিকে কিন্তু আজকে দুটা খদ্দার যেমন ওয়ার্ক প্লাস আমার কিন্তু হয় রোজগার, এটাই কিন্তু বললে আমার কিন্তু আসল ব্যাপার। এই ছিল কিন্তু আজকের সমাচার। যেহেতু কিন্তু হয়ে গেল অন্ধকার, ঘরটা বটে কিন্তু এখানে আমার 3 কিলোমিটার ঘর যেতে হবে, যেহেতু আমার নাকি কিন্তু পড়া সুইটার।
আর দাদা বিহাটা কবে করবে দাদা? বিবাহ কবে করবে?
এ বাবা রে, মাঝে মাঝে না দেখুন, দেখ আমি তো আছি অলরেডি থুবড়া, অলরেডি অনেকবার কিন্তু ইউটিউবে হয়েছে কিন্তু ছাড়া, ঠিক না?
না তোমরাই দেখবে। আচ্ছা ছাড়া, হ্যাঁ।
এই বছর 100% করবে কিন্তু বিহা বউ নিয়ে আসবো, যদি না পাই মা তো যদি না পাই মানে মাঝি তবু নিয়ে আসবো কিন্তু একটা খাড়িয়া নিয়ে আসবো কিন্তু আমার বাপের ডেড়া।
বাহ দাদা, বাহ দাদা।
এই বছর আর থাকবো না বুড়া, ঠিক না?
আচ্ছা, না দাদা, ওইটাই।